দ্বিতীয় দফার ভোটে বালুরঘাটে ধুন্ধুমার। পতিরাম গার্লস স্কুলের ১০০ নম্বর বুথে টান টান উত্তেজনা। বুথের ১০০ মিটারের মধ্যে ক্যাম্প করে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়। প্রতিবাদ জানাতেই তাকে মারধর ও আটকে রাখার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত জ্যোতিষ রায়কে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকেও বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
টেনে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে যায় এবং টানা হিচড়া করাতে আমার জামা টামা সব ছিঁড়ে দেয় এবং আমাকে প্রচণ্ড হারে প্রথমে কানের মধ্যে মারে, গালে এবং কানের মধ্যে প্রচণ্ডভাবে মারধর করে। তারপর পেটে একটা লাথি মেরেছে, বুকেও মেরেছে। পিছন দিক থেকে বেশ কয়েকজন মিলে অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমাকে বেশ জোরে জোরে প্রহার করেছে।
অভিযোগ, সুকান্ত মজুমদার সেখানে পৌঁছতেই তাকে এলাকা ছাড়া করার জন্য উত্তেজিত হয়ে ওঠে তৃণমূল কর্মীরা। ঘটনায় মেজাজ হারান সুকান্ত। তবে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সঙ্গে থাকা নিরাপত্তা বাহিনী পরিস্থিতি সামলে নেয়। সুকান্তর অভিযোগ, বিজেপি কর্মীদের মারধরের পাশাপাশি বিজেপি মহিলা কর্মীদের অশ্লীল উক্তি করে তৃণমূলের কর্মীরা। ঘটনায় অভিযোগ নিতে অস্বীকার করেন ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরা। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ধরেন বিজেপি প্রার্থী সুকান্ত।
এনাকে যে বাজে শব্দ ব্যবহার করা হয়েছে, আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারবো না, সেক্স ওয়ার্কার বলা হচ্ছে ওনাকে। জ্যোতিষ বর্মনকে মারা হয়েছে, আমাদের যুব মোর্চার জেনারেল সেক্রেটারিকে মারা হয়েছে। পুলিশ দেখুন নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে। মিডিয়াকেও ভয় দেখানো হচ্ছে, মিডিয়া কবি দাঁড়ানে কি কোশিশ কিয়া যা রহা হ্যায়। সকাল থেকে জাম করছে আমাদের মহিলা কর্মীকে। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তার আন্ডারে আপনারা কাজ করেন, সেক্স ওয়ার্কার বলেছে, আমি শব্দটা ব্যবহার করতে পারছি না, সমস্যা নেই। মানে এই যে মহিলা বলছে তো আপনি মহিলার কমপ্লেন নেবেন না। আইসি তো থানার প্রভারী, আইসি তো থানার মালিক, পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে আমার যে একজন মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলবে আর পুলিশ দাঁড়িয়ে শুনবে, এটা মেনে নেওয়া যায়? এটা 100 মিটারও হবে না। পুলিশ এখানে অ্যালাউ করছে, পুলিশ নিজে এখানে বসে থাকছে এবং তৃণমূলের লোকেদেরকে এখানে বসতে দিচ্ছে।
আমাকে বলেছে আমি নাকি বাজে মহিলা, রাত মানে আমি নাকি মানে কি বলবো, আমি এই ভাষা মুখ দিয়ে ইউজ করতে পারছি না, আমি নাকি মানে খাঁটি। আমি আর এর আগের শব্দটা বুঝে নি আমি বলতে।
গোটা ঘটনায় বিজেপির তরফে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হলে রিপোর্ট চেয়ে পাঠায় কমিশন। এদিকে তৃণমূলের তরফে অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি।
30 জনকে নিয়ে কি করে একজন ক্যান্ডিডেট বুথে ঢোকে, ঢোকার পর কেন উত্তেজিত করলো এই পতিরামে, এই অশান্তি কেন করা হলো?
একজন বিজেপি কর্মী, একজন মহিলা বিজেপি কর্মীকে মারধর করেছেন।
মিথ্যা কথা, প্রমাণ দেখাতে হবে।
ঘটনার এক ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনের তরফে এটিআর বা অ্যাকশন টোকেন রিপোর্ট চাওয়ার বেশ কিছুক্ষণ পর সক্রিয় হয়ে ওঠে পুলিশ। এলাকা থেকে তৃণমূলী জমায়েত সরাতে উদ্যোগ নিতে দেখা যায় তাদের। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.